সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জিও ব্যাগে সেট আপ করা কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছ মূলত হচ্ছে সম্পূর্ণ বিদেশি। এটা হচ্ছে ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল, পিংক বারোমাসি কাঁঠাল, লাল কাঁঠাল, আঠাবিন কাঁঠাল ও সবুজ কাঁঠাল। এই পাঁচটা কাঁঠাল গাছ, পাঁচটা কাঁঠাল জাত আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। ইনশাআল্লাহ সামনের সিজন থেকে আপনারা ভরপুর ফল খাবেন, গ্যারান্টি এটা। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি ঝুপালো বনসাই ট্রাইপের গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে আপনারা ঘরে বসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো সরবরাহ করে থাকি এবং ডেলিভারি করে থাকি। দর্শক শ্রোতা, আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারির নিজস্ব বাগান থেকে, নিজস্ব নার্সারি থেকে আপনারা ভিডিও কলে গাছ দেখে পছন্দ করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। কারণ অনেক জায়গায় আমার কাছে অ্যাভেলেবেল কমপ্লেন অভিযোগ আসতেছে যে আপনারা একটা গাছ অর্ডার করতেছেন, একটা জাত অর্ডার করতেছেন, তারা আর একটা জাত দিচ্ছে, তো এক টাকাও দিচ্ছেন, তারা টাকাও মেরে খাচ্ছে। তো আমাদের এখানে আপনারা সরাসরি ক্যাশ অন ডেলিভারিতে গাছ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল জাত, অরিজিনাল গাছ ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আপনারা যদি আমার এই চ্যানেলে এবং পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই অবশ্যই ফলো করবেন। কারণ আমি যে নতুন নতুন যে ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সম্পূর্ণ সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।